কে করবে? ভুল করিয়েন না ভাই। Life would would be dull without সালাত। যার জীবনে নামাজ নাই তার জীবনটাই বেকার, সব করে কিচ্ছু পাওয়া যাবে না ভাই।
আর একজনের নাম ওই सुफियान का नाम एक हजार लिखा दे तो।
सुफियान के नाम से एक हजार लिख लीजिए। अल्हम्दुलिल्लाह। आप लोग अंसारी हैं क्या? अरे दादा, अंसारी लोग ऐसे, अरे अंसार के माने मदद करने वाला, আর আনসারি কে কেউ আজ তক পারেনি, তাহলে তো দান মোটা মোটা হওয়া দরকার গো। হ্যাঁ, আরে বাপরে, এই তো কমজোর দান হয় আর শেরশাবাদের মধ্যে, আনসারিদের মধ্যে দান তো খালি হেভি দান হয়। আলহামদুলিল্লাহ, ভাইজান দিয়ে দিলেন পাঁচ হাজার টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। ভাই সময় নষ্ট করিয়েন না, যা দেওয়ার আছে একটু চটচট করে দেন, কারণ রাত হচ্ছে এখন দশটা বেজে উনপঞ্চাশ মিনিট হয়ে গেল।
ওই পিছনে যে সমস্ত বাবাজিরা ভাইরা দাঁড়িয়ে আছে, একটু আগে চলে আসুন, আগে জায়গা আছে, পিছনে দাঁড়িয়ে না থাকে আপনারা একটু একটু করে এগিয়ে আসলে খুব ভালো হয়। আমাদের প্রধান বক্তা জার্জিস আনসারি চতুর্বেদী সাহেব এই কিছুক্ষণের মধ্যে মঞ্চে চলে আসছেন। অতএব যাদের দেওয়ার ইচ্ছুক একটু আপনারা তাড়াতাড়ি করে চটচট করে দিয়ে দেন, তাহলে আমরা আমাদের প্রধান বক্তাকে আমরা উঠিয়ে দেবো। এবং বিশেষ করে মা বোনদেরকে বলছি যে আপনাকে আপনাদেরকে এত এতক্ষণ ধরে আপনাদেরকে বলছেন একটা হাতের আংটি কিংবা নাকে কানে অনেক আপনার আছে, একজন আবার একটা দেখি আছে কোন মা বা বোন আমার আছে যে এই মসজিদের জন্য আপনার দেবে, এটা আমরা আশা করছি।
আমাদের দিকে বলো না, কাঁসার বর্তন খুঁজে পাবেন না একটাও। কাঁসার বর্তন যত ছিল সব মসজিদে দান করে দেয়। কেন এই যুগে কাঁসার বর্তনে কেউ খায় না। আমরা শুধু বলে দিয়েছি কি যে কোনো খাই ঘরে রেখে কি ফায়দা হয়েছে, লাগিয়ে দাও, বিক্রি করে বারোশো তেরোশো টাকা কেজি কাঁসার বর্তন। আমরা বললাম যে এখন ডিজিটাল যুগের বউ, এরা তো আর মেজে দিবে না এই ভারী জিনিস। হ্যাঁ, একটা পাগলা আমি আছি যে কাঁসার থালিখানে খাই, হ্যাঁ, তাছাড়া কেউ খাই না। তবে সব এক এক জালসাতে তিন বড় চার বড় করে খালি কাঁসার বর্তন হয়, কম করে দু চারটা গয়না তো পড়বেই। হ্যাঁ, আমাদের দেশে কম করে দু চার পাঁচটা গয়না পাওয়া যায়। আপনাদের এলাকায় আমার মা বোন, আপনারাকে বলি, যদি একটা লাখের হয়, একটা কানের হয়, আংটি হয়, একটা চুড়ি হয়, বালা হয়, আপনারা কিছু দিয়ে নিজে আপনার একটা কানের আছে, বেটিরা ঝগড়া করবে।
ভলেন্টিয়ার্স আপনারা যারা যেখানে আছে পিছনে যদি গাড়ি থাকে তো আগে গাড়ির ব্যবস্থা করেন, এবং যারা পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকে তাদের শরীরে হাত বুলিয়ে বন্ধু বলে তাদেরকে বুঝিয়ে আনা দিয়ে রাখার চেষ্টা করেন, এবং যে সমস্ত জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলো পূর্ণ করেন। ভলেন্টিয়ার্স যদি গাড়ি পিছনে থাকে তা আগে দিখানোর চেষ্টা করেন।
জগহ জমিন সোনা चांदी और रुपैया रह जाई सब यही जे बाबू हो कमैया।
তিনজন বন্ধু মিলে তিন হাজার।
তিনজন বন্ধু মিলে তিন হাজার টাকা। জাজাকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আমার বন্ধুরা, আপনারা অবশ্যই কিছু না কিছু দেবেন তো? আরে দশ একশো টাকা হলেও তো দেবেন। তাহলে আপনারা বসে কেন আছেন ভাই? দশ মিনিট সময় আছে, এগারোটা বাজলে জাজিজ সাহেব চেপে যাবেন মঞ্চে, আর তো চাঁদা হবে না। আপনারা কে অবশ্য কিছু দিতে এসছেন, কম করেই একটা প্যাকেট সিমেন্ট তো দিয়ে যাবেন আল্লাহর ঘরকে, কম করে পাঁচটা ইটের টাকা তো দিয়ে যাবেন আল্লাহর ঘরকে। আসেন, যত কিছু না কিছু দিয়ে নাম আল্লাহ এই মসজিদের দপ্তর এতে যাচ্ছে আপনি লিখিয়ে যান, আল্লাহর দপ্তরে আপনার রেজিস্টার হবে ইনশাআল্লাহ। বিনিময় দাদুকে হারিয়েছেন, দাদিকে হারিয়েছেন, নানা নানি হারিয়েছেন, মা বাবা কবরে শুয়ে আছে, ছেলে মেয়ে কবরে আছে, তাদেরকে স্মরণ করেন। মৃত্যুরা হলো জানেন আল মাইয়াত কালগারিক, মাইয়াত হলো ডুবা লোকের মতো। এরকম কোনো মানুষ ডোবে আর খালি এরকম করে যে আমাকে কে একটু উদ্ধার করবে, ওরকমই যারা মাইয়াত তারা অপেক্ষায় থাকে, খালি ছটপট করে যে আমাকে কে উদ্ধার করবে, আমার জন্য কে দশ টাকা দিবে, আমার জন্য কে দোয়া করবে। আমার ওই লোক গালার জন্য একটু দোয়া করেন, দশ টাকা, বিশ টাকা, শো টাকা, পঞ্চাশ টাকাও হলে দিয়ে ওই মা বাবা, দাদু দাদি, নানা নানি কত আদর করে কোলে নিয়েছে, চাচা কোলে নিয়েছে।
আসিফ একটা ছেলে দু বছর
আসিফ এক একটা ছেলে দুই বস্তা সিমেন্ট। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, সিমেন্ট, বালের রড, যেটা আপনার খুশি।
বালি যদি কেউ
এক একটা লোক এরকম আসেন না আল্লাহর ঘরে যে এক টলি বালু দিব, একটা লোক আসেন এক কুইন্টাল রড দিব, এরকম একটা লোক আসেন পাঁচশো খান ইট দিব। আল্লাহর ঘরকে দেন। বন্ধু, কষ্ট পেলাম।
আশরাফুল সর্দার পাঁচ হাজার বলছে, আরো পাঁচ হাজার।
আশরাফুল সর্দার কই? আশরাফুল কোনটা সর্দার সাহেব আপনি? পাঁচ হাজার যদি বলি কথাটা কিনা তো শরম লেগে যাবে আমাকে। হ্যাঁ, বলতে হবে দশ হাজারের নিচে তো ওনাদের দান কোনো হালাতে মানে বলাই যাবে না, শরম লাগবে, বলতেই শরম লাগবে। হ্যাঁ, ওপর কুড়ি পঁচিশ হওয়া দরকার আছে। আলহামদুলিল্লাহ, দেখে লাগছে যে আল্লাহ ভালো রেখেছে। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছেন। কুড়ি হাজার দিতে হবে আল্লাহর ঘরকে। হ্যাঁ, দশ আর পাঁচ হাজার মধ্যখানে করে দিই। না শোনেন, আপনারও লয়, আমি কুড়ি বলেছি, আপনি দশ বলেছেন, মধ্যখানে পনেরো হাজার। নারে তাকবীর। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। আমার শ্রদ্ধেয় সর্দারজি সাহেব, উনি কি নাম বললেন?
আশরাফুল হক সাহেব, নামও দেখতে হবে আশরাফ, কত সুন্দর, উনি করে দিলেন পনেরো হাজার টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। আয় আল্লাহ তুমি কবুল করো, হায়াতকে দারাজ করো। আল্লাহ তোমার নবী বলেছেন মসজিদ নির্মাণকারীর জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। আল্লাহ তুমি ঘর নির্মাণ করে রাখো। এই আল্লাহ ওনাকে তুমি জান্নাতুল ফেরদাউস, ওনার দাদু দাদি নানা নানি ভাই বোন মা বাবা সবাইকে তুমি আল্লাহ এই দানের ওসিলায় পার করে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি পিছে দিকে দুটো চোখ দিত তাহলে পিছে দিকে দেখতে পেতাম কে কে আছেন। এইটা একটা, হ্যাঁ এখানে কত, পনেরো, এখানে কুড়ি, হ্যাঁ এটা কুড়ি নাকি না বেশি? কুড়ি। আপনার কতটি কুড়ি? আমার কাজই তো করছি, এটাই তো আমার কাজ। হ্যাঁ দারিয়াপুরের একজন মহিলা সেতারা নামে পাঁচ বস্তা সিমেন্ট, জাজাকাল্লাহ।
দাঁড়িয়াপুরে একজন মহিলা সেতারা নাম পাঁচ বস্তা ছিল।